ত্রিশ নম্বর দিন রাজা ভোজ যখন সিংহাসনে বসতে চান, তখন সিংহাসনে ত্রিশ নম্বর পুতুল জীবিত হয়ে বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? আপনার কি বিক্রমাদিত্যের মতো প্রতিভা আছে? তার আগে আপনাকে বিক্রমাদিত্যের একটি গল্প শুনতে হবে। তা বলে ত্রিশ নম্বর পুতুল গল্প শুরু করল। একদিন রাজা বিক্রমাদিত্য সন্ধ্যার সময় ছাদে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিলেন। সূর্যাস্তের সাথে সাথে অন্ধকার হচ্ছিল। তিনি শুনতে পান বাঁচাও বাঁচাও চিৎকার। তিনি দেখেন তার মেহেলের কিনারে এক যুবক এবং যুবতী নদীর মধ্যে ভেসে যাচ্ছে। তারা প্রাণে বাঁচার চেষ্টা করছে। বিক্রমাদিত্য তৎক্ষণাৎ নদীতে গিয়ে জলের ঝাঁপ দিয়ে তাদের প্রাণ বাঁচান। প্রাণ বাঁচানোর পর বিক্রমাদিত্যের নজর যুবতীর উপর পড়ে। সে অত্যন্ত সুন্দরী ছিল, বিক্রমাদিত্যের রানীর চেয়েও সুন্দরী। তখন রাজা জিজ্ঞাসা করলেন, তারা নদীতে কি করছিল? তখন যুবক বলল, তারা সপরিবারে নৌকা বিহার করছিল। হঠাৎ নৌকা ডুবে যায়। তাদের পরিবারের অন্য সদস্যরা জলে ডুবে মারা যায় এবং আমরা যখন প্রাণে বাঁচার চেষ্টা করছিলাম তখন আপনি আমাদের চিৎকার শুনে আমাদের প্রাণ রক্ষা করেন। তখন রাজা তাদের পরিচয় চান। তখন যুবক বলল, আমার নাম দেবকান্ত এবং সে আমার বোন দেবকান্তা, আমরা সারঙ্গ দেশের বাসী। তখন রাজা বললেন, তোমাদের আমি সুন্দরভাবে তোমাদের দেশে পাঠিয়ে দেব। এবং বর্তমানে থাকার জন্য রাজা তাদেরকে রাজমহলের অতিথিশালার ব্যবস্থা করে দেন। রাজমহলে গিয়ে যুবক এবং যুবতী রাজা বিক্রমাদিত্যের পরিচয় পান। দেবকান্ত তার বোন দেবকান্তার জন্য পাত্র খুঁজছিল। তখন দেবকান্ত ভাবল, দেবকান্তার বিবাহ বিক্রমাদিত্যের সাথে হলে ভালো হয়। এই উদ্দেশ্যে সে বিক্রমাদিত্যের রাজসভায় যায় এবং বলে, মহারাজ, আমি আপনাকে একটি উপহার দিতে চাই। তখন রাজা বললেন, তা কি? তখন দেবকান্ত বলল, আমার বোন দেবকান্তা। তখন রাজা বিক্রমাদিত্য বললেন, ধন্যবাদ, সে আমার ছোট বোন হয়ে সারা জীবন এখানে থাকতে পারে। একথা শুনে দেবকান্তের মনে হলো তার পায়ের নিচের জমি সরে গেছে। দেবকান্ত রাজার চরণে পড়ে ক্ষমা চাইলে তখন বিক্রমাদিত্য বললেন, রাজার চরিত্র সবসময় ঠিক রাখা দরকার, না হলে রাজকাজ করতে পারবে না। এবং বিক্রমাদিত্য বললেন, এখন দেবকান্তা আমারও বোন, তার বিবাহের জন্য আমিও পাত্র খুঁজব। তখন দেবকান্ত বলল, একবার উদয়গিরির রাজকুমার দেবকান্তার সাথে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল। আমার অবস্থা এমন ছিল না যে এক রাজকুমারের সাথে আমার বোনের বিবাহ দেব, এই জন্য আমি তার কথা রাখতে পারি না। যদি আপনি চান তবে ওই রাজকুমারের সাথে দেবকান্তার বিবাহ দিতে পারেন। রাজা এক পণ্ডিতকে দিয়ে উদয়গিরি রাজ্যে বিয়ের প্রস্তাব পাঠান, কিন্তু রাস্তায় ব্রাহ্মণকে ডাকাতরা লুটপাট করে। তা শুনে রাজা ক্রোধিত হন। এইবার ব্রাহ্মণকে কিছু ধন দিয়ে পাঠান, সাথে কয়েকজন সৈনিকও পাঠান। রাজা আশ্চর্য হলেন, উনার রাজ্যে ডাকাত কোথা থেকে এলো? তিনি রাতে ওই জায়গায় বেশ বদলে যান যেখানে ব্রাহ্মণকে লুটপাট করা হয়েছিল। রাজা সেই স্থানে চার ব্যক্তিকে বসতে দেখেন। তিনি তাদের কাছে যান এবং বলেন, আমি তোমাদের মতো একজন চোর, আমি মানুষ দেখলেই বুঝতে পারি তার কাছে কি ধন আছে এবং সে কি কাজ করে। চোর তাকে তাদের দলে নিয়ে নেয়। তারপর রাজা তাদেরকে রাজমহলের একটি কক্ষে নিয়ে যান। সেখানে অনেক সোনারূপা ছিল। চোর ধন নিয়ে বাইরে যেতে লাগলো এবং ধরা পড়ল এবং রাজদরবারে রাজার সামনে নেওয়া হলো। তারা তাদের পঞ্চম সাথীকে রাজার রূপে দেখেন এবং ভয় পায়। রাজা তাদেরকে অভয় দান করেন এবং বলেন, তোমাদের চারজনের কাছে চারটি ভালো গুণ আছে, যে গুণের কথা তোমরা আমাকে বলেছিলে। তোমাদের কাছে যে শক্তি আছে তা সমাজের উন্নয়নের কাজে লাগাতে পারবে। সাথে তোমরা চারজন ভালো যোদ্ধা। এবং বললেন, তোমাদেরকে আমি এক শর্তে মুক্তি দিচ্ছি যে তোমরা আর কখনো চুরি করবে না। তখন তারা রাজার সামনে তাদের অপরাধ স্বীকার করলো এবং বলল, আজ থেকে তারা সমাজের কল্যাণের কাজ করবে আর প্রতিজ্ঞা করলো ভবিষ্যতে কোনোদিন চুরি করবে না। এবং রাজা তাদেরকে সৈনিক পদে নিযুক্ত করলেন। এদিকে দেবকান্তার বিবাহের দিন ঠিক হলো এবং রাজা নিজে দেবকান্তার বিয়ে দিলেন এবং ছোট বোনের কন্যাদানও করলেন। তা বলে ত্রিশ নম্বর পুতুল গল্প শেষ করলো। রাজা ভোজও বুঝতে পারলেন বিক্রমাদিত্যের গল্প থেকে তাকে অনেক কিছু জানতে হবে। ত্রিশ নম্বর পুতুল সন্তুষ্ট হয়ে আবার সিংহাসনে চলে গেল। রাজা ভোজ একত্রিশ নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।